শিক্ষার হাতিয়ার তুলে দিয়ে স্বাধীন চৌধুরী পঙ্গু মূর্খ সাঁওতালগুলোকে আমার বিরুদ্ধে খেপিয়ে তুলতে চাইছে, কিন্তু নির্মম স্বাধীন চৌধুরী জানে না যে বলের পথ দিয়ে কখনো তোর পা চলৎ সত্যের রোধ করা যায় না।
যায় পর্দা যায়, মুঠো মুঠো বালি দিয়ে যে দুস্তর হিমালয় সৃষ্টি করা যায়, আর সাগরে সত্য রোধ করা যায়।
এই কথার অর্থ?
তোমাদের স্বেচ্ছাচার ব্যভিচার মানুষকে শেখাচ্ছে প্রতিবাদের মন্ত্র।
ও
তাই তো দেশের নির্যাতিত জনগণ তোমাদের স্বেচ্ছাচারের জবাব দিতে গড়ে তুলছে এক নতুন সংগঠন।
ও তুই কি সেই নতুন সংগঠনের নতুন নেতা হয়ে আমার বিরুদ্ধে চ্যালেঞ্জ জানাতে এসেছিস?
চ্যালেঞ্জ আমি আসিনি বরদাদ, আমি জানতে এসেছি এই প্রকাশ্য দিবালোকে কোনো এক ভদ্র মহিলার শ্লীলতাহানির অপরাধে পুলিশ রঞ্জনকে গ্রেপ্তার করে নিয়ে গেল।
যে
তুমি তাকে কেন ছাড়িয়ে আনলে?
আরে বাবা, রঞ্জন কোন মেয়ে শ্লীলতাহানি করবে এই কথাটা তুই ভাবলি কেমন করে?
কিন্তু তোমার আমার ভাবনাকে অতিক্রম করে রঞ্জন অনেক দূর এগিয়ে গেছে বরদাদ। রঞ্জনের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, কোথাও মদ খেয়ে জনতার শান্তি ভঙ্গ করছে, আবার কোথাও পথের মাঝে স্কুল ছাত্রীদের উত্তপ্ত করছে।
আরে বাবা, এসব অভিযোগ মিথ্যে।
স্বাধীনতা সংগ্রামী স্বাধীন চৌধুরী কখনো মিথ্যা কথা বলে না বর্দা।
এটাই তোদের পলিটিক্স রে।
আর রিপোর্টার সত্যবান রায়ের ক্যামেরায় তোলা দৃশ্যটা কিন্তু মিথ্যা নয় বর্দা।
তাই তো সেই সত্যের দলিল সত্যবান রায়ের ক্যামেরাটা আমার চাই, আর তার জন্য যদি প্রয়োজন হয় সেই সত্যবান রায়ের সংসারটাকে আমি শ্মশান বানাতে প্রস্তুত।
সত্যবান রায়ের সংসারকে শ্মশান বানাবার আগে তুই নিজের কথা ভাবতে শিখ রঞ্জন।
খবরদার মেজদা, আমি আবার বলছি, তুই কিন্তু আমার চলার পথে বাধা হয়ে দাঁড়াবি না।
তুই যদি অধঃপতনের পথে পা বাড়াস, সমস্তবার আমি সেই পথে বাধা হয়ে দাঁড়াবো।
তাহলে কিন্তু তুই দাদা বলে সম্মান পাবি না।
আরে রঞ্জন, চাই না, চাই না তোর সম্মান। আমি দাদা হয়ে তোর কাছে অনুরোধ করছি ভাই, ইউনিয়নের বলি হয়ে আর মানুষকে অমানুষ সাজাস নেই। মানুষকে মানুষের অধিকারে বাঁচতে দে, আর নারীকে বোন বলে।
বন্ধ কর, বন্ধ কর তোর ওই নীতি কথা। সত্যবান রায় যে দৃশ্যের ছবি তার ক্যামেরায় আটকে রেখেছে, আর স্বাধীন চৌধুরী যার জন্য আমাকে ওই পুলিশের হাতে তুলে দিয়েছিল, সেই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটাতে ওই স্বাধীন চৌধুরীর ভাইঝি আর রিপোর্টার সত্যবান রায়ের বোনকে আমি
রঞ্জন, দ্বিতীয়বার একটা কথা বললে তোর জিভটা ছিঁড়ে ফেলবো শয়তান। একটা কথা মনে রাখিস, সত্যবান রায়ের বোন আমার ভাবি স্ত্রী।
তুমি হাসছো বড়দা?
এবার আমি পাশা ছাড়বো। আর সেই পাশার দাম হবে স্বাধীন চৌধুরীর ভাইজি আরে সত্যবানের বোন। আরে তুই দাঁড়িয়ে আছিস কেন? যা ভেতরে গিয়ে বিষয়।
এই অপমানের বিহিত না করে
আবার মাথা গরম করছি। <laughs> আরে বাবা, মাথাটাকে ঠান্ডা রাখ। এই যে স্বাধীন চৌধুরী আমার বিরুদ্ধে কত কথাই বলে বেড়াচ্ছে, সত্যমান রায়, সত্যমান রায় আমার বিরুদ্ধে কত কেলেঙ্কারি ছেপে বেড়াচ্ছে। কই বাইরে আমি কি মাথাটা গরম করছি?
না না,
<laughs> করছি না তো। আরে নীরব থাকাটাই তো আসল পলিটিক্স। <laughs> যা যা যা, ভেতরে গিয়ে বিশ্রাম কর। আসুন, তুই একবার রকেটকে পাঠিয়ে দে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বর্দা, আমি আপাতত নীরবই রইলাম, আসছি বর্দা।
Very good, very good. <laughs> তিন মাস পরে ইলেকশন, ইলেকশনে এবার আমাকে মন্ত্রী হতেই হবে।
আপনি মন্ত্রী भी হবেন और बाद में প্রধানমন্ত্রী भी হয়ে যাবেন সাহেব।
আরে শান্তা প্রসাদ, আসুন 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 আসুন।
आप जो भी বলেন সাহেব, लेकिन एक গরিব আদমি को যেন ভুলে যাবেন না সাহেব।
হুম, না না, ভুলবো কেমন করে? হ্যাঁ, তা ওদিকে সব সংবাদ?
একদম ক্লিয়ার আছে সাহেব।
হুম
ওই জঙ্গল ওয়াগন সাফ করিয়ে আমি একদম हमारे গোডাউন পুরা খালি করিয়ে দিয়েছি সাহেব।
হুম,
লেকিন লেকিন সাহেব কোনো ঝামেলা টামেলা হবে না তো?
না না না, ঝামেলা কি ঝামেলা, আমি তবে এটা তদন্ত হবে, হবে তদন্ত, কিন্তু তদন্তটা করবো তো আমি, ভয় কি?
তাই নাকি? আচ্ছা, বহুত আচ্ছা সাহেব, বহুত আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছিলাম কি সাহেব, हमारा कारोबार पे थोड़ा मंदा চলছে, মানে লস কে পর লস আর কি সাহেব।
কি এ বাবা, সে কি শান্তা প্রসাদ, ব্যবসা করে তুমি তো কোটি কোটি টাকার মালিক হয়ে গেছো, এখনো বলছো গ্যালো।
না মানে বলছিলাম কি সাহেব, আমি চাল ডাল তেল আটা মতলব সব মাল খরিদ করকে हमारा গোডাউন पूरा ভরিয়ে নিয়েছে।
হুম,
এখন আমি ঘোষিত করবে কি ফুড ক্রাইসিস চলছে সাহেব, তখন আপনি সব মাল কা রেট দো চার রুপিয়া করকে বাড়িয়ে দেবেন।
কি?
ইস মৌকা মে আমি সব মাল একদম খালি করিয়া দেবে সাহেব।
তারপর তারপর
उसके बाद फसल উঠলে ফির আপনি রেট কমিয়ে দেবেন।
হ্যাঁ,
किसान के पास যে তো মাল আছে সব খরিদ करके हमारा पचास गोडाउन पूरा ভরিয়ে নেবে সাহেব। তখন আপনি ফির রেট বাড়িয়ে দেবেন, ফির আমির পুরা গোডাউন খালি করিয়ে দেবে সাহেব। इस मौका में हमारा पॉकेट में कुछ रुपया আসবে और आपको भी साहब।
অসম্ভব। আরে বাবা, আমি চাইলেই তো দ্রব্যমূল্য বৃদ্ধি বা হ্রাস করতে পারি না।
सब सब मेहरबानी करके कम से कम आपका एरिया में तो करें साहब।
আমার এলাকা।
हाँ, आप आप मत सोचें साहब, अगले इलेक्शन में आपका प्रचार के लिए जे तो रुपया লাগবে ए शांता प्रसाद देवे, चाहे तो झूठ झमेला के लिए आदमी भी देवे साहब।
হুম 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 হুম, হ্যাঁ ঠিক আছে, আমি একবার ভেবে যাবে নয়।
আপ আপ দেখতে আছেন সাহেব, দেখতে আছেন, আ মত সোচেন। আজ রাত মে আপনার কমিশন আমি জরুর পাঠিয়ে দেবে সাহেব, জরুর পাঠিয়ে দেবে। নমস্তে সাহেব।
নমস্তে নমস্তে নমস্তে। এই শান্তা প্রসাদ যেদিন এদেশে এসেছিল সেদিনে ছিল হাতে একটা ভাঙা টিনের বাক্স, আর আমার দয়াতে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আরে বাবা, আজকে নীতিটাই তো এটা, যত খুশি মানুষকে ঠকাও আর নিজের পকেটটা ভরাও।
আর বোধহয় ভরানো যাবে না স্যার।
একে মিস্টার দত্ত এই সময় এখানে?
এই মাত্র সংবাদ পেলাম স্বাধীন চৌধুরী ভাইপো বিপ্লব চৌধুরী ডিএসপি হয়ে এই থানাতে আসছে।
তাতে হয়েছে কি?
শুনলাম ভদ্রলোক নাকি বিরাট সিরিয়াস। আগে যে এলাকায় ছিলেন সেখানকার চোর গুন্ডা বদমাইশদের বিলিয়ে করে সাধু বানিয়ে দিয়েছেন। এমনকি সেখানকার নেতাকে পর্যন্ত একবারে লকআপে ভরে দিয়েছেন। শুনলাম উনি নাকি আপনার তদন্তের কার্যকলাপের ভার নিয়েই এখানে আসছেন।
তদন্ত কার্যকলাপ আমার।
ব্যাপারটা হেসে উড়ে দেবার নয় স্যার।
মিস্টার দত্ত, আমি এখানকার এমএলএ দুর্যোধন। ওরকম কত বাঘা বাঘা অফিসারের জন্ম আমি নিজের হাতে দিয়েছি। আমার প্রয়োজন ফুরিয়ে গেলে তাদের আমি ঠিক স্বর্গেও পাঠিয়ে দিয়েছি। কাজে কাজে আপনার অফিসার যদি বাঘের মতোই থাকতে চায় তাহলে
ওকে বাঘের মতো শিকার করবো স্যার।
রাইট রাইট
আমায় ডেকে পাঠিয়েছে স্যার।
শোন, বলছি না, ওই স্বাধীন চৌধুরী না আমার বিরুদ্ধে একবার ফোনা তুলেছে।
ওনাটাকে ভেঙে দেবো স্যার।
শুধু স্বাধীন চৌধুরী ফোনা ভাঙলে হবে না রকেট, সত্যবান আর শক্ত হাতে কলম ধরেছে। এই স্যারের নামে আজে বাজে রিপোর্ট ছাপাচ্ছে, এমনকি এই ফুলি মলকে নিয়েও যাচ্ছে তাই বাবা লিখে ধরেছে।
এটা কি হয় ফিনিশ করে দেবো স্যার।
ফিনিশ করে দেবো স্যার, শুরুতেই ফিনিশ করে দেবো। সামনে ইলেকশন, খেয়াল আছে? মিস্টার দত্ত, আপনি একটা কাজ করবেন, বলছি এই দু তিন দিনের মধ্যে এই এলাকাতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটবে।
বলুন স্যার।
আমার পারমিশন ছাড়া আপনি ফিল্ডে যাবেন না।
ওকে স্যার,
ও শুনুন, আমার পারমিশন না নিয়ে আপনি কোনো এফআইআর বা ডায়েরি আপনি জমা নেবেন না। খেয়াল?
ঠিক আছে স্যার।
শুনুন মিস্টার দত্ত, বলছি আপনার ওই অফিসারকে আউট করে আমি মন্ত্রী হলে সেই জায়গাতে ঠিক আপনাকে বসিয়ে দেব।
আমি আপনার আজীবন ওটার মতো চলবো স্যার, আপনার পারমিশন ছাড়া আমি এক পাও নড়বো না। চলি স্যার, নমস্কার।
আমার গাড়িটা কি হবে
অপারেশন ছোট্ট একটা অপারেশন। আসল আমি রঞ্জনকে সমস্ত ডিরেকশন দিয়ে দিয়েছি, সেই ডিরেকশন অনুযায়ী কাজ করবি। <laughs> মনে রাখবি, সামনে ইলেকশন, এই আমার গায়ে যেন একটু কালি না লাগে, জনগণ যেন একবারে আনন্দে বলে মেরা ভারত মহান, গাও দুর্যোধনের জয়গান।